আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা সবাই মেগা এই ডিজিটালটা চিনে থাকেন। এই মেগা এই স্কেলটা কিন্তু অনেক আগের মডেল। তা হচ্ছে আপনার এর ভিতরে কিন্তু আপনার এই সার্কিটগুলো থাকে। তা এই সার্কিট কিন্তু এখন আর পাওয়া যায় না। না, সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এটাকে আমরা কমন যে সার্কিট পিন আছে, সার্কিট আছে কমন সার্কিট, সেই কমন সার্কিট এটার মধ্যে আমরা সেট আপ দিছি। একটু কষ্ট হয়েছে, একটু ঝামেলা, কিন্তু তারপরেও যে কাজটা করতে পারছি এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। এবং কাস্টমারও খুবই খুশি, কারণ কাস্টমার এই স্কেলটা আরও এক জায়গায় দেখাইছিল, সেও বলছে যে এটা করা সম্ভব না। তা আমার কাছে আসছে অনেক আশা নিয়ে। তা আলহামদুলিল্লাহ আমি এটা কমপ্লিট করছি। আমি এটা ছাব্বিশ পিন যে সার্কিট আছে, কমন ছাব্বিশ পিন, আমি সেই ছাব্বিশ পিন এটা সেট আপ দিছি। শুধুমাত্র আপনার কয়েকটা লাইন ঘুরাইছি এবং এটা খুবই সুন্দরভাবে কাজটা আমি করতে পারছি। এবং এই যে কিপ্যাড, এই কিপ্যাডটা কিন্তু মানে আসলে এই যে সার্কিটের সাথে এই কিপ্যাড মেলে না, মানে এখন যে সার্কিট লাগাইছি তার সাথে মেলে না। এখন আমি যে কাজটা করছি, এটাকে আমি কমন ছাব্বিশ পিনের যে সার্কিটের যে যে কাইটে কুইটা আমি যে লাইন টানছি, এটা আমি লাইন টানছি যে মানে কিপ্যাডটা আমি কমন করছি। আমার কাছে কিন্তু এই কিপ্যাড নতুন আছে, একদম নিউ আছে, নিউ মানে কমন। তাও আমি দেখাই, এটা আমাকে বানাই দিছিল আমার ওস্তাদ, এরকম আমার কাছে অগণিত আছে। তা হচ্ছে তারপরে আমি এটা মডিফাই করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে এটা হয় কিনা এই কারণে। তা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা খুব সুন্দরভাবে কাজ হয়েছে। আমি চাইলে কিন্তু এটা লাগাতে পারতাম, তাহলে আমার বেশি সময় লাগতো না। আমি এখানে সুইচগুলো লাগাইতাম আর লাইনটা ফিতাটা লাগাই দিতাম, তাহলে কিন্তু এটা সহজেই হয়ে যেত, আরও সহজ হয়ে যেত। কিন্তু আমি চিন্তা করলাম আপনাদেরকে শর্টকাটে না দেখায় আমি একটু জিনিসটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য ভিডিওটা করছি, কারণ এইগুলো তো সবার কাছে থাকে না। হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে কি করণীয় সেটাই আমি একটু দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, এটার আমি লাইন কাটাকাটি করে আমি এই যে কমন বানাইছি। হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশ পিন কমন। তো এটা খুব সুন্দরভাবেই করতে পারছি। আর যদি আপনাদের যদি এরকম কিপ্যাড লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে কিন্তু এগুলো আছে অ্যাভেলেবেল।
ভিডিওটা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।